Very good morning. আজকে একটা স্পেশাল লাঞ্চের আইটেম আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আজকে করছি মাছের ডিমের টক। বাজার থেকে বেশ বড় বড় সাইজের কাতলা মাছ এনেছিলাম, সেখান থেকেই ডিম কিনে নিয়ে এসেছি। কি সুন্দর না ডিমগুলো, দেখতে কিন্তু অসাধারণ। তাতে নুন আর হলুদ ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমি কিন্তু দশ মিনিট আগে থেকেই নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, যাতে ডিমে যদি তেতো ভাব থাকে ওটা কিন্তু কেটে যাবে। দশ মিনিট পর এবার একে একে তেলে ছেড়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু ডিমের সাইজ খুব বেশি বড় রাখবেন না, মিডিয়াম রাখবেন বা খুব স্মল রাখবেন। বেশি বড় রাখলে কিন্তু তারপর ভাজা ওপরটা হয়ে যায়, ভেতরটা দেখবেন সেই ডিম যেমন পূর্বের অবস্থায় ছিল ওরকমই কাঁচা রয়ে গেছে। দেখুন যেরকম কালার এসেছে আপনারাও কিন্তু সেরকমভাবেই ভাজবেন। বেশি ফ্রাই করলে কিন্তু ডিম শক্ত হয়ে যাবে। দেখুন ভেঙে দেখাচ্ছি ভেতরটা ঠিক কীরকম আছে, একদমই কিন্তু কাঁচা নেই। ব্যাস, এবার নেক্সট স্টেপের পালা। পাঁচশো গ্রাম ডিমের জন্য যতটুকু তেল লাগবে ততটুকু নিয়েছি, তাতে শুকনো লঙ্কা এবং কালো জিরে দিয়ে দিয়েছি। একে একে এবার মশলা দেওয়ার পালা। প্রথমেই দিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার, তারপর দিয়েছি হলুদ, নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। তেলের মধ্যে হালকা খুন্তি দিয়ে নেড়ে ওপর থেকে জল দিয়ে দিয়েছি। বেশিক্ষণ কিন্তু আপনারা নাড়বেন না, তাহলে কিন্তু মশলা তেতো তেতো লাগবে। চটপট আপনারা এটা আমাদের চ্যানেল দেখে বাড়িতেও একবার বানিয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, খেতে কিন্তু দারুণ হয়েছিল। দেখেছেন কি সুন্দর মশলা কষে এসেছে। ওর থেকে কিন্তু সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। কি সুন্দর গন্ধ ছেড়েছে, কি বলবো আপনাদের। সর্ষে আর মশলা ভালো করে কষিয়ে ওপর থেকে হালকা জল দিয়ে তাতে সামান্য চিনি দিয়েছি ব্যালেন্সের জন্য। তারপর ডিমগুলো কষা মশলার মধ্যে দিয়ে দিয়েছি। তারপর ওপর থেকে হালকা জল দেব, না হলে কিন্তু ডিম সেই শক্তই থেকে যাবে। আর সাথে দিয়েছি তেঁতুলের পাল্প। দেখুন কি সুন্দর ফুট ধরে এসছে। এবার ওপর থেকে গন্ধরাজ লেবু একটু গ্রেট করে দিয়েছি সামান্য, যাতে কিনা ফ্লেভারটা আসে, স্মেলটা আসে। দেখুন হালকা নেড়ে চেড়ে এদিক ওদিক ডিমটা পাল্টে দিচ্ছি, এদিক ওদিক ঘুরিয়ে দিচ্ছি। তারপর ওপর থেকে পরিমাণ মতো জল দিয়েছি, কারণ ডিমটা শক্ত আছে, সেদ্ধ হবে, নরম হবে। কি সুন্দর ফুট ধরে এসছে, গন্ধ দুর্দান্ত বেরিয়েছে, আমার রান্নাঘর ছড়িয়ে গেছে। দেখেছেন কালারটা কিন্তু দারুণ এসেছে। দেখুন ফুট ধরে এসেছে, একদম শুকিয়ে গেছে, ডিমের টক কিন্তু রেডি। আমার কাজ শেষ, আপনাদের কাজ start. Like, comment, share, subscribe আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানান।